আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, কিংবা আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। রাজধানীর দেয়াল জুড়ে এমনই গ্রাফিতিগুলো এখন সবার নজর এসেছে। যেই অভ্যুত্থান হয়ে গেল বাংলাদেশে, তার নেতৃত্বে এবং সম্মুখ সারিতে ছিল ছাত্রছাত্রীরা এবং তরুণ প্রজন্ম। এই তরুণ প্রজন্মের ভাবনায় দেশ গঠনমূলক নতুন বাংলাদেশ এবং দেওয়ালে যে আঁকাআঁকি হয়েছে সেই বিষয়কে কেন্দ্র করে দ্রোহের গ্রাফিতি, এ নিয়ে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাই।
গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের ইচ্ছা ও অভিপ্রায় ব্যক্ত হতে শুরু করেছে। তরুণ শিক্ষার্থীদের হাত দিয়ে জনগণের ইচ্ছা ও অভিপ্রায়ই যেন দেয়ালে দেয়ালে ব্যক্ত হয়েছে। সারা ঢাকা শহরের দেয়াল বিভিন্ন ধরনের স্লোগানে ছেয়ে গেছে। গ্রাফিতি বলতে সহজ ভাষায় দেয়ালে আঁকা ছবি বা চিত্রকে বোঝায়। সাধারণ কোনো চিত্রকর্ম বা দেয়াল লিখন, যাতে শিল্পীর সূক্ষ্ম বার্তা লুকানো থাকে। ব্যঙ্গ বিদ্রুপাত্মক চিত্রের মাধ্যমেও সমাজের বাস্তবতা শিল্পীরা তার তুলির আঁচড়ে নিখুঁতভাবে তুলে ধরেন গ্রাফিতিতে।
গ্রাফিতি যে আর্টগুলো হয়েছে সমসাময়িক পাঁচ তারিখের পরে বা আগেও হয়েছে, তো এক্ষেত্রে আসলে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে এটা সকল মুক্তিকামী ছাত্র ছাত্রীদের একটি সম্মিলিত শৈল্পিক একটা প্রতিবাদ, যেই প্রতিবাদে আমি অংশগ্রহণ করেছি। আমি নিজেও গ্রাফিতি করেছি এবং অনেককে উৎসাহ দিয়েছি। একেবারে শিশু বাচ্চা থেকে শুরু করে এখানে বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীরা এই গ্রাফিতি শিল্পে অংশগ্রহণ করেছে। আমি বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসেবে আমারও মনে হয়েছে যে আমিও তাদের সাথে সামিল হই। আমি গ্রাফিতি বিভিন্ন ধরনের লেআউট থেকে শুরু করে বিভিন্ন গ্রাফিতিতে অংশগ্রহণ করেছি। আমার মনে হয়েছে যে আমাদের এই গ্রাফিতি শিল্পটা একটি এমন একটি মাধ্যম, যে মাধ্যমের মধ্যে দিয়ে আমরা সমাজকে একটি সুন্দরভাবে দেখতে চাই এবং একটি প্রতিবাদের মধ্য দিয়ে গ্রাফিতি শিল্পের শিল্পের মধ্যে দিয়ে আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই। তো আশা করি ভবিষ্যতেও আমাদের এই গ্রাফিতি শিল্পটা বিভিন্ন আন্দোলন সংগ্রামে এবং দেশ বিনির্মাণে সুন্দর ভূমিকা পালন করবে। আমি এটুকুই বলতে চাচ্ছি যে যে কোনো শিল্পী একটি সমাজকে সুন্দর এবং সুচারুরূপে দেখতে চায়।
এসব গ্রাফিতিতে অভ্যুত্থানে প্রাণ হারানো ব্যক্তিদের প্রতিকৃতি ও তাদের প্রতি শ্রদ্ধার পাশাপাশি উঠে এসেছে সাম্প্রদায়িক সম্প্রীতি, সমাজের রাষ্ট্রের সংস্কার, ঘুষ দুর্নীতি বন্ধ করা, স্বৈরতন্ত্রের অবসান, বাক স্বাধীনতা, সম অধিকার থেকে শুরু করে সব ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে ক্ষোভ আর প্রতিরোধের অগ্নিময় উক্তি, গান ও নতুন বাংলাদেশের স্বপ্নের কথা।
গ্রাফিতি তো একদিনে আসেনি, এটার একটা দীর্ঘ ইতিহাস আছে। তো গ্রাফিতি বেসিক্যালি ইতালিয়ান একটা শব্দ, গ্রাফিতো থেকে গ্রাফিতি। গ্রাফিতো শব্দের অর্থ হচ্ছে খোঁচানো, খুঁচিয়ে খুঁচিয়ে যে লেখাটা লেখা হয়। আমরা প্রাগৈতিহাসিক যুগে গুহাচিত্রগুলো যদি দেখি, সেখানে কিন্তু এরকম বাইসন বা আরও যেসব হরিণ, বলগা হরিণ, এসব যে শিকারের উপাদান রয়েছে সেগুলোকে বধ করার জন্য তারা ধর্মবিশ্বাস, তাদের যে বিশ্বাস, সেই বিশ্বাসের উপর ভিত্তি করে তারা নিজের তৈরি রং দিয়ে অথবা খুঁচিয়ে খুঁচিয়ে হাড় হাড়ের হাড় দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে গুহার দেয়ালে তারা ছবি আঁকত। আসলে ইতিহাসটা এইভাবেই এসেছে। তারপরে ধীরে ধীরে এটা আমরা দেখি রোমান গ্রিক সভ্যতায় এই গ্রাফিতির যে বিষয়টা, এটা পাবলিক স্পেয়ারে, অর্থাৎ বিভিন্ন দেয়ালে, তারপরে বিভিন্ন টম্প বা বিভিন্ন জায়গায়, খোলা জায়গায় তারা কবিতা আকারে অথবা তারা বিভিন্ন প্রতিবাদ অথবা বিজ্ঞাপন, এইগুলো তারা পাবলিক যাতে দেখতে পায় সেই সব জায়গায় তারা লিখত। তো গ্রাফিতি বেসিক্যালি যদি আমরা গ্রাফিতিকে বলতে যাই যে এইটা মূল মূল বিষয়টা কি, গ্রাফিতিটা এটা কেন, এটার বিশেষত্ব কি, এটা আসলে বিনা অনুমতিতে জনগণ সামাজিক প্রেক্ষাপট বিবেচনা করে যেটার গূঢ় রহস্য আছে সেই রকম বিষয়কে উপস্থাপন করে বিভিন্ন দেয়ালে এটাকে উপস্থাপন করা হয় সিম্বলিকভাবে অথবা লেখার মাধ্যমে অথবা ছবির মাধ্যমে। তো এইটাকে আসলে ধীরে ধীরে এটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। যেমন ধরেন আমরা আমেরিকায় ফিলাডেলফিয়া অথবা নিউ ইয়র্কে, পরে নিউ ইয়র্কে আসে এটা উনিশশো ষাট ও সত্তর দশকের দিকে আমরা দেখি যে ট্রামে, বাসে, তারপরে সুড়ঙ্গে অথবা বিভিন্ন জায়গায় টয়লেটের দেয়ালে প্রতিবাদের ভাষা অথবা কবিতা অথবা কিছু ছবি, এছাড়াও বিভিন্ন দল তাদের সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য উপস্থাপন করার জন্য গ্রাফিতি করে থাকে। এই হলো মোটামুটি একটা গ্রাফিতির একটা বিষয়, মানে ইতিহাস। তারপরে আমরা যদি এখন বাংলাদেশের দিকে আসি, আমাদের বাংলাদেশেও কিন্তু এই বিষয়টা একদিনে শুরু হয়নি। আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানে যখন দেখেছি ইয়াজউদ্দিন তুই পালিয়ে যা অথবা ইয়াজউদ্দিন হতাশ, এই ধরনের কিছু দেয়াল লিখন আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায়। এরপরে আমরা এটার আর কোনো অস্তিত্ব দেখতে পাইনি। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে যখন বিভিন্ন দেশটা স্বাভাবিক হয়, গণতন্ত্র ফিরে আসে, এরপরে আমরা এই গ্রাফিতির বিষয়টা আসে গত স্বৈরাচার সরকারের সময়। তখন আমরা দেখি যে সুবোধের বিষয়টা উপস্থাপিত হয় বিভিন্ন পাবলিক স্পেয়ারে, দেয়ালে অথবা বিল্ডিংয়ের গায়ে। সেগুলো আমরা এইভাবেই দেখি যে সুবোধের হাতে একটা উস্কো খুস্কো চুলওয়ালা একজন সুবোধ, তার হাতে একটা খাঁচা, খাঁচার মধ্যে সূর্য, সুবোধ দৌড়াচ্ছে এবং সুবোধের এই দৌড়ানোটার একটা গ্রাফিতি আঁকা, পাশাপাশি লেখা আছে সুবোধ তুই পালিয়ে যা, তোর দ্বারা এখানে কিছু হবে না। এভাবেই আমরা কিন্তু পুরো ষোলোটা বছর, সতেরোটা বছর আমরা বিভিন্ন দেয়ালে দেখেছি, কখনো সুবোধ বন্দি, কখনো সুবোধ পালাচ্ছে, কখনো সুবোধ অবা হতাশ। এই বিষয়গুলো আমরা আসলে বিভিন্ন দেয়ালে দেখেছি এবং এর পেছনে কারিগরকে, এর পেছনে আর্টিস্টটাকে, সেটা কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এইটাকে এইটাই ধীরে ধীরে যখন জুলাই অগাস্ট বিপ্লব সংগঠিত হলো, এত রক্তের বিনিময়ে, এত লাশের বিনিময়ে পতিত সরকার যখন পালিয়ে গেল, তারপরে মানুষের ভিতরে যে পুঞ্জীভূত ক্ষোভ, একদম শিশু কিশোর থেকে শুরু করে শ্রমিক, মুটে মজুর, রিক্সাওয়ালা, ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের ভেতরে যে স্ফুরণ, তাদের ভেতরে যে অব্যক্ত বেদনা, সে কিছু জানুক আর না জানুক, সবাই আমরা অবাক হয়ে দেখলাম সবাই রাস্তায় নেমেছে, দেয়ালে দেয়ালে ছাত্র জনতা মিলে তারা ছবি আঁকা শুরু করেছে। এই পতিত সরকারের স্বৈরাচারী মনোভাবের যে একটা স্ফুরণ, সেই স্ফুরণটাকে তারা ধারণ করে তারা দেয়ালে দেয়ালে ছবি এঁকেছে এবং চমৎকারভাবে তারা এঁকেছে, বিভিন্ন ঘটনাবলী তুলে ধরেছে। এর মধ্যে অনেক ডায়ালগ আছে, এর মধ্যে অনেক ছবি আছে, কাঁচা হাতের আঁকা আছে, বাট এইটা একটা ঐতিহাসিক ঘটনা বলেই আমরা মনে করি, ঐতিহাসিক গ্রাফিতি বলেই আমরা মনে করি। আমরা এই ইতিহাস আসলে মুছবার নয়। ঢাকা শহরে প্রতিটি দেয়ালে দেয়ালে এই ছবি আঁকা হয়েছে, এই গ্রাফিতি আঁকা হয়েছে, যেটা বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশের ইতিহাস ইতিহাসে এই গ্রাফিতিগুলো আসলে তাদের স্থান করে নেবে।
আন্দোলন চলাকালীন রাজপথ আর দেয়ালে চিত্রাঙ্কন ও ক্যালিগ্রাফি লেখা হয়ে ওঠে সংগ্রামের অবিচ্ছেদ্য অংশ। শিক্ষার্থীদের হাতে আঁকা তেমনি ক্যালিগ্রাফি, দেয়াল লিখন বা গ্রাফিতি রাজধানীর বিভিন্ন দেয়াল জুড়ে রয়েছে, যা দৃষ্টি আকর্ষণ করেছে সকলের। সরকার পতনের দিনটি স্মরণীয় করে রাখতে দেয়ালে দেয়ালে লেখা আছে ছত্রিশে জুলাই, আঁকা আছে আমার বাংলায় সাম্প্রদায়িকতার ঠাঁই নাই, মীর মুগ্ধের স্মৃতিময় পানি লাগবে পানি, এই বাক্যটি। মুষ্টিবদ্ধ হাতের চারপাশে লেখা বাহান্ন দেখিনি, চব্বিশ দেখেছি। দ্রোহের প্রতীক হিসেবে শিকল ভাঙার গ্রাফিতিও রয়েছে। একজন পুলিশ জনতার দিকে গুলি ছোঁড়ার ভঙ্গিতে এমন আঁকা ছবিও রয়েছে। এছাড়া রয়েছে সূর্যোদয়ের বাংলাদেশ, আবু সাইদের সাহসী বুক, হেলিকপ্টার থেকে গুলি করার দৃশ্য, আহত ছাত্রের মায়ের আকুতি।
স্বাধীন বাংলাদেশের পতাকা, মানচিত্র, সঙ্গে বিভিন্ন দাবি ও সাহসী স্লোগানে ভরে গেছে রাজধানীর দেয়াল।
বিভিন্ন শিল্প মাধ্যমের মতো গ্রাফিতিও একটা শিল্প মাধ্যম, যেটা হচ্ছে বিভিন্ন আমাদের যে যে রিয়েলিস্টিক বা আমাদের যে আমরা প্রকৃতিতে যে আমরা যে মাধ্যমগুলি পাই সেই মাধ্যমের একটা অংশ। আশা করি গ্রাফিতি শিল্পটা ভবিষ্যতে শিল্প ধারা হিসেবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো। আমরা তো বাঙালি কিন্তু বীরের জাতি, যখনই কোনো ধরনের সমস্যা হয় সবাই কিন্তু আমরা একসাথে লড়াই করি, কাঁধে কাঁধ মিলে লড়াই করি। তো সেক্ষেত্রে ভবিষ্যতে যদি কোনো ধরনের প্রবলেম হয়, আমাদের আজকের যে নতুন প্রজন্ম এরা কিন্তু বারবার দেখিয়ে দিয়েছে, অতীতেও অনেকবার এরা লড়াই সংগ্রাম করেছে এবং কোনো অন্যায় হলে আমরা অন্যায় হলে আমাদের ছাত্র সমাজ কিন্তু কিভাবে রাস্তায় মানে গাড়ি নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে যানবাহন নিয়ন্ত্রণ করতে হয়, এটা দেখিয়ে দিয়েছে। আমি আশা করব যে ভবিষ্যতেও যদি এরকম অন্যায় অন্যায় অবিচার হয় সেক্ষেত্রে আসলে ছাত্র সমাজ বসে থাকবে না, সেক্ষেত্রে আমরা সকলেই যেন একসাথে আমরা কাজ করি এবং দেশকে আরও সুন্দর থেকে সুন্দরভাবে একটা দেশ যেন আমরা পাই।
মূলত এই গ্রাফিতিগুলো ছাত্র জনতার সংগ্রামের বিজয়ের গল্পকে প্রতিনিধিত্ব করে, স্মরণ করিয়ে দেয় বৈষম্যহীন দেশ গঠনের কারিগর আবু সাঈদ, আদনান রাফি, মুগ্ধসহ শহীদ বীরদের মুখ। এসবের মাঝে আপনি অনুভব করবেন স্বাধীনতার সুখ, বাতাসে পাবেন মুক্তির স্বাদ, চোখে উঁকি দেবে প্রশান্তি।
একটি নিয়মতান্ত্রিক দেশ দেখার স্বপ্নে বিভোর বাংলাদেশ। আর এই বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজনে কাঁধে দায়িত্ব তুলে নিতে প্রস্তুত তরুণ প্রজন্ম। পুরো আয়োজন জুড়ে আমরা আপনাদেরকে জানালাম তরুণ প্রজন্মের ভাবনায় একটি নতুন বাংলাদেশ কেমন হতে পারে। প্রিয় দর্শক, এমনই প্রত্যাশার কথা জানিয়ে আমরা আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।